নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন সকাল সাড়ে সাতটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে স্নান টান সেরে দুধ জাল দিয়ে তারপরে আমি এখানে চা বসিয়ে দিয়েছিলাম আর তাতান বুড়োকে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আজকে শনিবার, তাতানের পড়া আর কি এক্সট্রা পড়ানো ছিল, এই জন্য ম্যাডাম সকালেই বলেছিল যেতে। আর স্কুল যখন ছুটি থাকে তখন ওকে সকালেই পাঠানো হয়, এই জন্য পাঠিয়ে দিয়েছিলাম। আর এই গরম জলটা পাশে বসিয়েছি, কারণ আমি জামা কাপড় কাচবো, একটু গরম জলে ভিজিয়ে রাখবো, তারপর কাচবো। তো চা আমার হয়ে গিয়েছিলো। দেখো কত সুন্দর আজকে মানে রোদ উঠেছে ভালো। তারপরে তাতান যেহেতু সকালবেলা বেরিয়ে যায়, তাই জন্য আমার এখন বিছানা তুলতে অত বেলা হয় না। আগেও নটা সাড়ে নটা অবধি, এমনকি দশটা অবধিও ঘুমিয়েছে, সে কী অবস্থা, বিছানা তুলতে পারতাম না। কিন্তু এখন না, ওই সাড়ে সাতটার মধ্যে ওকে তুলে দিই, পড়তে চলে যায় আটটার মধ্যে, তাই জন্য আমার বিছানা তোলা যায়। আর ও ঘুম থেকে উঠে না, ওর একটা ব্যাড হ্যাবিট হলো কিছুতে কিছু খাবে না। ব্রাশ করিয়ে দেওয়ার পরে রেডি হয়ে চলে যায়, কিচ্ছু মুখে দেয় না, শুধু একটুখানি জল খেয়ে যায় আর কিচ্ছু খায় না। বাড়ি এসে যদি ইচ্ছা হয় তবে খায়, নাহলে খায় না, এরকম। আর বিছানার চাদরটা মানে এই কয়দিন যাবৎ বৃষ্টি হয়েছে বলে কিরম যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে এসেছে, রোদ পাচ্ছে না। তো আজকে দেখলাম ভালো মতো রোদ এসছে, আর আমার এই জানলা দিয়ে যখন রোদ ওঠে তখন বেশ বিছানার মধ্যে ভালোই রোদ পড়ে, এই জন্য চাদরটাকে একটু ভালো করে খুলে ঝেলে ঝিরে তারপরে আবার নতুন করে পাতলাম। আর এই চাদরটা তোমাদেরকে আগেই বলেছি, মোম চাদর। এই চাদরটা আমার ভীষণ প্রিয়, যেমন সাইজে বড় তেমন মোলায়েম। মানে এত বিছানার চাদর দেখেছি, তার মধ্যে এই চাদরটা আমার সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু এর কোনো সেট নেই, শুধু সিঙ্গেল চাদর। দোকান থেকেই বারাসাতে একটা দোকান থেকে নিয়েছিলাম, তো ওই জন্য আমার এত পছন্দ হয়েছিল, দুটো নিয়েছিলাম, একটা রেড কালার আর একটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটা এখনও উদ্বোধন করিনি, ওটা রেখে দিয়েছি আপাতত, এইটা চলুক। আর আমার জানো তো বিছানার চাদর বেশ রং বেরঙের হবে, সেইটার থেকে বেশি পছন্দ হয় সাদার যদি ছোঁয়া থাকে। এই চাদরটা লাল সাদা বলেই আমার বেশি চোখে পড়েছিল। আমার সাদা বিছানার চাদর এত ভালো লাগে, সাদা জামা কাপড় আমার ভালো লাগে না। পুরুষ মানুষকে সাদা জিনিস পরলে আমার যতটা ভালো লাগে, আমার অন্য মানে নিজের জন্য সাদা কিনবো এটা আমার অতটা পছন্দ নয়। কিন্তু সাদা বিছানার চাদর সাদা পুরো হবে, তার মধ্যে ছোট ছোট প্রিন্ট হবে বা বড় বড় ফুল হবে, সাদার মধ্যে হবে, বেস কালারটা আর কি সাদা হবে, সেটা আমার বিশাল ভালো লাগে। তো দরজার উপর দেখছো নাইটিটা আমার রেখেছি, কারণ ওটা স্নান করে পরবো। আর এদিকে সমস্ত বিছানাপত্র তুলে নিয়েছিলাম। আর তাতান বুড়ো পড়তে পাঠালে ওর এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তার কারণ হচ্ছে এখন পরীক্ষা চলছে তো, যেদিন যে পরীক্ষা তার আগের দিন যখন পাঠানো হয় ওকে পড়তে, তখন সেই সাবজেক্টটাই ম্যাডাম পড়ায়, তার অন্য সাবজেক্ট পাঠাতে বারণ করে, এই জন্য আমি আর দিই না।
আর ওই সকালবেলা পড়ে আসে। তো আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বরবটি ভাজা বাটা। তো এই বরবটিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে তারপর এর মধ্যে সামান্য জল আর সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে একটু হালকা ভাপিয়ে নেবো, কারণ এর মধ্যে একটা কষকষ ব্যাপার থাকে, সেটা যাতে চলে যায় তাই জন্যই ভাপানো, আর অন্য কোনো ব্যাপার না। এটাকে হালকা ভাপাবো, পাঁচ মিনিট মতো গরম জলে আর কি এটাকে রাখবো। তারপর এটাকে নামিয়ে দিয়ে আমি ওই নেট গামলা আছে বা তোমরা চাইলে ঝুড়ি যাই বলো না কেন, জলটাকে ঝরিয়ে রেখে দেবে। এটা খেতে যা দারুণ হয়েছিল না, তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। জল ঝরিয়ে নিলাম, তারপর এই মিক্সার গ্রাইন্ডার আমি ছোট নিয়ে নিয়েছিলাম, এর মধ্যে সামান্য পরিমাণে জল নিলাম। আর এই দেখছো এতগুলো লঙ্কা নিয়েছি, কারণ লঙ্কাগুলো ঝাল না হলে বাটা বুটা জিনিসগুলোতে যত ঝাল আর যত মিষ্টি হবে তত খেতে পরিমাণ ভালো লাগে। এবার এগুলোকে আমি যেহেতু ছোট নিয়েছি তাই জন্য আমাকে দুই তিনবার করে বাটতে হয়েছে। তারপরে এখানে কালো জিরে শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম, বাটাটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে নুন হলুদ সব কিছু দেবো, নুন হলুদ দেবো আর সামান্য পরিমাণে একটু মিষ্টি দেবো। মিষ্টি না দিলে বাটাতে টেস্ট পাওয়া যায় না, ঝাল মিষ্টি পরিমাণ মতো হবে তবেই ভালো লাগে। পরিমাণ মতো বলতে আবার অনেকটা হবে তা না।
এই দেখো আমার বাটা কিন্তু রেডি। একবার তোমরাও কিন্তু ট্রাই করতে পারো বাড়িতে।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই ঘরে এসেছিলাম এই স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করব বলে। দেখো এত ময়লা বেরিয়েছে। স্ট্যান্ড ফ্যানটার আমি পুরোটা খুলে দিই স্ক্রুড্রাইভার দিয়ে, তারপর ভেতর থেকে পুরো ময়লা বের করে পরিষ্কার করে আবার রিংটা লাগিয়ে দিই। এই স্ট্যান্ড ফ্যানটা আমি ওই করোনার সময় জামাই ষষ্ঠীতে মা জামা কাপড় কেনার টাকা দিয়েছিল, তখন জামা কাপড় কিনিনি, তখন এই ফ্যানটা কিনেছিলাম। আর এই দেখো দুপুরের খাবার নিয়ে নিয়েছি। এখানে তাতান এই ভাতটা খায়নি বলে এটা আমাকে খেতে হবে। আর এখানে বাটা তরকারি যা যা করেছিলাম সবই নিয়ে নিয়েছি। আজকে নিরামিষ, মটর ডাল ছিল। আর এই দেখো আমার এতটাই ভালো লেগেছে বাটা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুবই ভালো ছিল, দীপকের তো খুবই পছন্দ হয়েছিল। তারপর দেখো এখানে সন্ধেবেলা চা বসিয়ে দিয়েছিলাম, তাতান বুড়ো সেই সময় ঘুমোচ্ছিল, আর বাবা মা আমি চা খাবো, তো বাবা মাকে চিনি ছাড়া চা দিয়ে দিয়েছিলাম। আমার আজকে একটু মিষ্টি দিয়ে চা খেতে ইচ্ছা করেছিল, এক চামচ চিনি দিই, ছোট্ট একটা চামচ আছে সেই চামচের এক চামচ চিনি দিয়ে আমার দুধ চা করে নিয়েছিলাম। লিকার চা খেতে ভালোবাসে, কিন্তু দুধ চায়ের প্রতি আসক্তি আমার আগাগোড়াই রয়েছে বলে এই জন্য দুধ চাটা না হলে নয়, তাই জন্য খাচ্ছি। আর এখন বর্ষা গরমটা সেই অর্থে নেই যতটা ভেবেছিলাম যে খুব গরম, আগের বারে যেরকম গা ছ্যাঁকা দেওয়া গরম পোড়া একটা গরম ছিল, সেই কিন্তু গরমটা এই বছর কিন্তু নেই। বৃষ্টি হলেও সে এই গরমটা কিন্তু সহ্য করার মতো। তো যাই হোক, চাটা করে ঘরে গিয়ে জাস্ট চাটা খেয়েছি সবে, তাতান বুড়ো ঘুম থেকে উঠে গেল। তারপরে ওর আবদার হলো মা চাউমিন করো। এই সেদিনকে দোকানে চাউমিন দীপক এনে দিল না, ওর আবার ইচ্ছা।
বাড়িতে চাউমিন করো। তখন কি করব, বাবা এনে দিল পাড়ার দোকান থেকে চাউমিনের প্যাকেট, এই আলু আর হচ্ছে তোমার লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়েছি, ব্যাস এই। আমার কিন্তু কোনো আলাদা এক্সট্রা এর মধ্যে আরও যে তোমার মশলাপাতি দিতে হয় তা না, বা ডিম পেঁয়াজ এসব কিচ্ছু দিই না, নিরামিষভাবে করি, তাতেই ও সন্তুষ্ট। আর এই দেখো অনলাইন থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম, আবার অনলাইন থেকে বারে বারেই অর্ডার দিয়ে আমি দোকানে যেতে পারি না বলে। তো এখানে এই যে পুরো সেট পাওয়া যায়, আর এই সেটগুলো নিতে আমার খুব সুবিধা হয়, কারণ এগুলো ডিসকাউন্টে থাকে তো। আর চকোস তাতান ভালোবাসে, শুধুই খায়, ও দুধে খেতে চেতে চায় না আর কি। আর আমার এই পাউরুটিটা খুব ভালো লাগে, একটা করেই অর্ডার দিই, কারণ এটা ক্রিম পাউরুটি, ক্রিম থাকে, নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে, এই জন্য একটা দিই। আর বাড়িতে কেউ খাওয়ার লোক নেই। ইপি এর আগে একবার অর্ডার দিয়েছিলাম, সেটা দীপক আর আমি মিলে শেষ করে দিয়েছি, তাতান খাচ্ছিল না বলে, তাই আরেকবার অর্ডার দিলাম। অনেক সময় চটজলদিতে ব্রেকফাস্ট আমাদের হয়ে যায় আর কি, এই জন্যই অর্ডার দেওয়া। আর এত বড় হাগিস, তাতানের এই বৃষ্টিতে বেশি পরিমাণে হাগিস লাগে, এই জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম।